হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি বানিয়েছি ডাল তড়কা। তার জন্য কি কি করেছি একটু রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি একটু ভাজতে থাকবো। এরপর আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো কিছুটা, তারপর আদা রসুন কুচি সেটাও দিয়ে দেবো, দিয়ে আমি ভাজতে থাকবো। এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচি, তারপর সেগুলো ভালোভাবে ভেজে নেব। এরপর আমি একদিকে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, সেটাই দেখিয়ে নিলাম। আমার এখনও ভাজা হচ্ছে। আমি সামান্য পরিমাণ মশলাটার মতো এখন লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি একটা ডিম ওর মধ্যে দিয়ে ভেজে নেব ভালোভাবে। ডিমটা আমার প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা কিছুটা না পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ওটা আমি সেদ্ধ করার জন্য ছেড়ে দিয়েছি কিছুক্ষণ। তারপর কিছুক্ষণ পর দেখুন আর ভালোভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। যখন আমি ওর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়েছি, দিয়ে কিছুক্ষণ এইভাবে ফুটবে।
ডালটা আমার হয়ে গেছে। আমি এর মধ্যে মিট মশলা গুঁড়ো এবং সার্ভ করেছি গরম গরম। এই দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, নমস্কার।